সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা তৃতীয় দিনের মতো ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং আমরা গত দুই কার্যদিবস দেখেছি 1200 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। আজও সেই ধারা অব্যাহত রয়েছে। আজ এখন পর্যন্ত 816 কোটি টাকা লেনদেন হয়েছে, এখনও 1.5 ঘন্টা বাকি। সেই হিসেবে আজও 1100 থেকে 1200 কোটি টাকা লেনদেন হতে পারে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। 203টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, দর কমেছে 133টি কোম্পানির, অপরিবর্তিত রয়েছে 59টি কোম্পানির। ডিএসই এক্স প্রধান সূচক এটি এখন পর্যন্ত অবস্থান করছে 5488 পয়েন্টে। গতকাল ডিএসই এক্সের অবস্থান ছিল 5455 পয়েন্টে, গতকাল 66 পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল। আজ এখন পর্যন্ত 33 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 5488 পয়েন্টে। যদিও আমরা দিনের শুরুতে দেখেছিলাম 5510 পয়েন্টে অবস্থান করেছিল, অর্থাৎ সূচক প্রায় 55 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে সূচক 33 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 5488 পয়েন্টে। এছাড়া সেক্টর ওয়াইজ মুভমেন্টে আজ আমরা দেখতে পাচ্ছি টেক্সটাইল খাতে বেশ ভালো মুভমেন্ট রয়েছে, টেক্সটাইলের পরে রয়েছে ফার্মাসিউটিক্যাল খাত এবং তৃতীয় খাতে রয়েছে ব্যাংকিং খাত। আমরা ঢাকা শেয়ার বাজারে DSE top trade gainer loser দেখার পর খাতভিত্তিক অবস্থানও দেখে নিব। আমরা এখন অপেক্ষা করছি ডিএসই টপ ট্রেড গেইনার এবং লুজারের জন্য। এর পাশাপাশি বলে রাখি, এই সপ্তাহের প্রথম দুই কার্যদিবসে সূচক বৃদ্ধি পেয়েছে 80 পয়েন্টের মতো। গতকাল 66 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, এর আগের কার্যদিবসে 14 পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল, সব মিলে 80 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। আজ 33 পয়েন্ট, সেই হিসেবে বলা যেতে পারে 113 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে তিন কার্যদিবসে। আমরা দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডে কারা রয়েছে। সিটি ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে, 32 কোটি 34 লক্ষ টাকা লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে মালেক স্পিনিং মিলস, 22 কোটি 39 লক্ষ টাকা লেনদেন হয়েছে। বিকন ফার্মা রয়েছে তৃতীয় অবস্থানে, 20 কোটি 70 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। সোনালী পেপার রয়েছে চতুর্থ অবস্থানে, 15 কোটি 96 লক্ষ টাকা লেনদেন হয়েছে। আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, 15 কোটি 62 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। টপ ট্রেডে থাকা প্রতিষ্ঠানগুলোর মধ্যে শুধুমাত্র সোনালী পেপার এই প্রতিষ্ঠানটি দর হারিয়েছে, বাকি চারটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। সিটি ব্যাংক এখন পর্যন্ত 25 টাকা 10 পয়সা লেনদেন হচ্ছে। মালেক স্পিনিং মিলস 34 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে। বিকন ফার্মা 142 টাকা 80 পয়সা লেনদেন হচ্ছে। সোনালী পেপার 262 টাকা 50 পয়সায় লেনদেন হচ্ছে। আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড 62 টাকা 30 পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিব টপ গেইনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। ডিএসই টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে energy pack power generation limited এবং সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এই প্রতিষ্ঠানটি। এখন পর্যন্ত দেখা যাচ্ছে 10% বৃদ্ধি পেয়েছে, তবে লেনদেন খুব কম হচ্ছে। এক্ষেত্রে আপনারা জানেন লেনদেনের ক্ষেত্রে বায়ার থাকে অনেক সময়, সেলার থাকে না, যার ফলশ্রুতিতে বায়ার এবং সেলার ম্যাচ না হওয়ার কারণে লেনদেন কম হয়ে থাকে। যখন সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত থাকে তখন দেখা যায় অনেক শেয়ারে সেলার থাকে না, সেই জন্য লেনদেন কম হচ্ছে এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন লিমিটেডে। ন্যাশনাল পলিমার এটি রয়েছে দ্বিতীয় অবস্থানে, এখন পর্যন্ত প্রায় 10% কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, 6 কোটি 15 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। আইএসএন লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে, 9.93% বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে এখন পর্যন্ত 9 কোটি 21 লক্ষ টাকার মতো। বসুন্ধরা পেপার মিলস লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, এখন পর্যন্ত লেনদেন হয়েছে 6 কোটি 43 লক্ষ টাকার মতো। এখন পর্যন্ত দেখা যাচ্ছে শতাংশের দিক থেকে প্রায় 10% কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, 9.89%। টপ গেনের পঞ্চম অবস্থান রয়েছে মুন্নু ফেব্রিক্স, 9.25% বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে 10 কোটি টাকার কাছাকাছি, 9 কোটি 82 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। টপ গেনার আমরা দেখে নিয়েছি, টপ ট্রেড দেখে নিয়েছি, এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। টপ লুজারে আজও দেখা যাচ্ছে আর্থিক প্রতিষ্ঠান খাতের কোম্পানিগুলো রয়েছে। আর্থিক প্রতিষ্ঠান খাতের প্রথম অবস্থান রয়েছে ফার্স্ট ফাইন্যান্স, টপ লুজারে 10% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে প্রিমিয়ার লিজিং, 9.5% দর হারিয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে প্রাইম ফাইন্যান্স, 9.38% দর হারিয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে International Leasing and Financial Services, এখন পর্যন্ত দেখা যাচ্ছে 9.09% দর হারিয়েছে। বিআইএফসি রয়েছে পঞ্চম অবস্থানে, 8.89% দর হারিয়েছে এখন পর্যন্ত। এছাড়া আমরা যদি দেখি যে আসলে আপনারা জানেন যে 9টি আর্থিক প্রতিষ্ঠানকে দেউলিয়া ঘোষণা করার কথা চিন্তা করা হচ্ছে, অর্থাৎ লিকুইডেশনে করার চিন্তা করছে বাংলাদেশ ব্যাংক, তাদের নামগুলো জানিয়ে দিচ্ছি। First Finance, BIFC, Premier Leasing, Far East Finance, GSP Finance, Prime Finance, Aviva Finance, People's Leasing, International Leasing. এই 9টি প্রতিষ্ঠান দেউলিয়া ঘোষণা করা হতে পারে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানার পর থেকে আমরা একটানা পতন দেখতে পাচ্ছি। DSE top trade gainer loser দেখে নিয়েছি। আমরা এখন দেখার চেষ্টা করছি টেক্সটাইল খাতে কোন কোন কোম্পানিগুলো টপ ট্রেডে রয়েছে, গেনারে রয়েছে, লুজার রয়েছে। দর্শক, এক্ষেত্রে জানিয়ে রাখি, বাংলাদেশ ব্যাংক থেকে যে তথ্যটি দেওয়া হয়েছে, এই 9টি নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন অর্থাৎ আর্থিক প্রতিষ্ঠান খাতকে অবসায়ন করার কথা চিন্তা করা হচ্ছে, অর্থাৎ লিকুইডেশন করার কথা চিন্তা করা হচ্ছে, যেটি শুরু হতে পারে আগামী মাস থেকে। এখনও কিন্তু ফাইনালাইজ করা হয়নি। এক্ষেত্রে এই লিকুইডেশনের কথা আসার পর থেকে আমরা নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান খাতে দেখতে পাচ্ছি ব্যাপক নিম্নমুখী প্রবণতা এবং এই 9টি প্রতিষ্ঠানের নাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আরেকবার: First Finance, BIFC, Premier Leasing, Far East Finance, GSP Finance, Prime Finance, Aviva Finance, People's Leasing, International Leasing. এখন আমরা দেখে নিচ্ছি টেক্সটাইল খাতের টপ ট্রেডে কারা রয়েছে। টেক্সটাইল খাতের টপ ট্রেডের প্রথম স্থান রয়েছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, 15 কোটি 73 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। Far East Knitting and Dyeing Industries Limited রয়েছে দ্বিতীয় অবস্থানে, 7 কোটি 71 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত।
ড্রাগন সোয়েটার এখন পর্যন্ত রয়েছে তৃতীয় অবস্থানে, টপ ট্রেডের 5 কোটি 47 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। অ্যাপেক্স স্পিনিং মিলস রয়েছে চতুর্থ অবস্থানে, 3 কোটি 84 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। পঞ্চম অবস্থানে রয়েছে এনভয় টেক্সটাইল, এটি এখন পর্যন্ত 3 কোটি 61 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। টেক্সটাইল খাতে আলিফ ইন্ডাস্ট্রিজ 62 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। ফারিস নিটিং 19 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে। ড্রাগন সোয়েটার এখন পর্যন্ত 11 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। অ্যাপেক্স স্পিনিং 162 টাকা 50 পয়সা লেনদেন হচ্ছে। এনভয় টেক্সটাইল 50 টাকা 80 পয়সা লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিব টেক্সটাইল খাতের টপ গেনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে কোন কোন কোম্পানিগুলো টেক্সটাইল খাতে। আজ প্রথম অবস্থান দেখা যাচ্ছে আলিফ ইন্ডাস্ট্রিজ 7.41% বৃদ্ধি পেয়েছে। অ্যাপেক্স স্পিনিং দ্বিতীয় অবস্থান রয়েছে 5.79% বৃদ্ধি পেয়েছে। এনভয় টেক্সটাইল তৃতীয় অবস্থান রয়েছে 4.31% বৃদ্ধি পেয়েছে। আলহাজে টেক্সটাইল এটি রয়েছে চতুর্থ অবস্থানে 3.30% বৃদ্ধি পেয়েছে। Faris knitting and dyeing industries limited রয়েছে পঞ্চম অবস্থান 2.65% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। টেক্সটাইল খাতে টপ রেট দেখে নিচ্ছি, টপ গেনার দেখে নিচ্ছি। এখন আমরা দেখে নিচ্ছি টেক্সটাইল খাতে টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। ডেল্টা স্পিনার্স আজ টপ লুজার প্রথম অবস্থান রয়েছে। আলিফ রয়েছে দ্বিতীয় অবস্থানে, প্রায় 2% দর হারিয়েছে। ডেল্টা স্পিনার্স 3.39% দর হারিয়ে এখন পর্যন্ত টপ লুজার প্রথম অবস্থান রয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে দুলামিয়া কটন মিল 1.46% দর হারিয়েছে। অলটেক্স ইন্ডাস্ট্রিজ রয়েছে টপ লুজারের চতুর্থ অবস্থানে, 0.83% দর হারিয়েছে এখন পর্যন্ত। দেশ গার্মেন্টস রয়েছে পঞ্চম অবস্থানে, 0.08% দর হারিয়েছে এখন পর্যন্ত। ডেল্টা স্পিনার্স 5 টাকা 70 পয়সা লেনদেন হচ্ছে। আলিফ 5 টাকা 60 পয়সা লেনদেন হচ্ছে। দুলামিয়া কটন 107 টাকা 70 পয়সা লেনদেন হচ্ছে। অলটেক্স ইন্ডাস্ট্রিজ 11 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে। দেশ গার্মেন্টস 122 টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। আমরা টেক্সটাইল খাত দেখে নিয়েছি, এখন আমরা দেখে নিচ্ছি দ্বিতীয় সর্বোচ্চ লেনদেনকারী খাত ফার্মাসিউটিক্যাল খাত। ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে বিকন ফার্মা, দ্বিতীয় অবস্থান রয়েছে বেক্সিমকো ফার্মা, তৃতীয় অবস্থান রয়েছে ওরিয়ন ইনফিউশন, চতুর্থ অবস্থান রয়েছে নাভানা ফার্মাসিউটিক্যাল, পঞ্চম অবস্থান রয়েছে ওরিয়ন ফার্মা। বিকন ফার্মাসিউটিক্যাল এখন পর্যন্ত 20 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। বেক্সিমকো ফার্মা 14 কোটি 69 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ওরিয়ন ইনফিউশন 14 কোটি 6 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। নাভানা ফার্মাসিউটিক্যাল 10 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। ওরিয়ন ফার্মা 9 কোটি 18 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। এবং টপ ট্রেডে থাকা প্রতিষ্ঠানের মধ্যে শুধুমাত্র বেক্সিমকো ফার্মা ছাড়া বাকি চারটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। বিকন ফার্মা লেনদেন হচ্ছে 142 টাকায়, বেক্সিমকো ফার্মা 130 টাকায়, ওরিয়ন ইনফিউশন 512 টাকা 10 পয়সায়, নাভানা ফার্মাসিউটিক্যাল 61 টাকা 80 পয়সা লেনদেন হচ্ছে, ওরিয়ন ফার্মা 36 টাকা 40 পয়সায় লেনদেন হচ্ছে। আমরা টপ ট্রেডের পর দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারে কারা রয়েছে, টপ গেনারে কারা রয়েছে। এখন আমরা দেখতে যাচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেনারে কারা রয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেনারে এখন পর্যন্ত রয়েছে ওয়াটা কেমিক্যাল, 3.79% বৃদ্ধি পেয়েছে। সেলভো কেমিক্যাল রয়েছে দ্বিতীয় অবস্থানে, 3.73% বৃদ্ধি পেয়েছে। JMI syringe and medical devices limited রয়েছে তৃতীয় অবস্থানে, 3.62% বৃদ্ধি পেয়েছে। অ্যাডভেন্ট ফার্মাসিউটিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে, 3.40% বৃদ্ধি পেয়েছে। ওরিয়ন ফার্মা রয়েছে পঞ্চম অবস্থানে, 2.82% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেনে থাকা প্রতিষ্ঠান ওয়াটা কেমিক্যাল লেনদেন হচ্ছে 150 টাকা 70 পয়সায়। সেলভো কেমিক্যাল 33 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে। JMI syringe and medical devices 169 টাকা 10 পয়সা লেনদেন হচ্ছে। অ্যাডভেন্ট ফার্মাসিউটিক্যাল 15 টাকা 20 পয়সা লেনদেন হচ্ছে। ওরিয়ন ফার্মা 36 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে। আমরা সবশেষ দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারে কারা রয়েছে। এখন পর্যন্ত ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল, 3.37% দর হারিয়েছে। সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল রয়েছে দ্বিতীয় অবস্থানে, 2.86% দর হারিয়েছে। JMI hospital and requisite management limited রয়েছে তৃতীয় অবস্থানে, 1.71% দর হারিয়েছে। টেকনো ড্রাগ রয়েছে চতুর্থ অবস্থানে, 1.58% দর হারিয়েছে। বেক্সিমকো ফার্মা রয়েছে পঞ্চম অবস্থানে টপ লুজারে ফার্মাসিউটিক্যাল খাতের 1.14% দর হারিয়েছে এখন পর্যন্ত। অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল 8 টাকা 60 পয়সা লেনদেন হচ্ছে। সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল 10 টাকা 20 পয়সা লেনদেন হচ্ছে। JMI hospital and requisite management limited এখন পর্যন্ত 57 টাকা 60 পয়সা লেনদেন হচ্ছে। টেকনোড্রাগ 37 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। বেক্সিমকো ফার্মা 130 টাকায় লেনদেন হচ্ছে। আমরা দেখে নিলাম খাত ভিত্তিক অবস্থান। দর্শক, আপনাদেরকে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খাতের কিছু তথ্য জানিয়ে দিচ্ছি। 35টি আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে 9টি প্রতিষ্ঠানকে লিকুইডেশনের পথ বেছে নিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক আমানতকারীদের স্বার্থ রক্ষার জন্য। 9টি প্রতিষ্ঠানের নাম বলে দিচ্ছি আপনাদেরকে। 12টি প্রতিষ্ঠানের হাতে পুরো খাতের 73.5% খেলাপি ঋণ থাকার কারণে এই 9টি প্রতিষ্ঠানকে লিকুইডেশনের কথা চিন্তা করা হচ্ছে। নীতিগত অনুমোদনের পর বাংলাদেশ ব্যাংক বলছে আমানতকারীদের অর্থ ফেরতই প্রথম অগ্রাধিকার হবে। অর্থাৎ নীতিগত অনুমোদনের অপেক্ষায় রয়েছে বাংলাদেশ ব্যাংক এই 9টি আর্থিক প্রতিষ্ঠানের লিকুইডেশন নিয়ে, এবং আদালতের মাধ্যমে লিকুইডেশন প্রক্রিয়া কি হবে, কিভাবে হবে সেটিও জানানো হবে। এছাড়া সর্বশেষ কোম্পানির সম্পদ অবশিষ্ট থাকলে এবং না থাকলে কি করণীয় সে বিষয়ে সবকিছু বিস্তারিত জানানো হবে নীতিগত অনুমোদন পাওয়ার পর। আর্থিক প্রতিষ্ঠান খাতের আমরা এই পুরো সপ্তাহে 3 কার্য দিবসে ব্যাপক নেতিবাচক প্রবণতা দেখছি, যদিও এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের নীতিগত অনুমোদন হয়নি। তো সবকিছু মিলে দেখা যাক আর্থিক প্রতিষ্ঠান খাতের ধস কিছুটা কমে আসে কিনা এবং দিন শেষে ঢাকা শেয়ার বাজার যে ঊর্ধ্বমুখী প্রবণতা এখন রয়েছে সেটি দিন শেষে অব্যাহত থাকে কিনা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।